আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K E E Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমরা আলোচ্য বিষয় হলো transmission and distribution of electrical power one যাদের আছে, অর্থাৎ ষষ্ঠ ইলেকট্রিক্যাল, এবং transmission and distribution of electrical power শুধু যাদের পাওয়ার পর্যন্ত আছে, এই এটা হলো ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, পাওয়ার ডিপার্টমেন্ট, এদের জন্য আমাদের শুধু টিডি, এবং যারা ইলেকট্রিক্যাল ষষ্ঠ পর্ব আছেন তাদের জন্য হলো টিডি ওয়ান। তো উভয় সাবজেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক সেটা হলো স্যাগ নির্ণয়। যাদের শুধু টিডি তাদের সপ্তম অধ্যায়, আর যাদের টিডি ওয়ান তাদের ষষ্ঠ অধ্যায়। আমরা একটু আলোচনা করব। আমরা এর আগে দুইটা টপিক আলোচনা করছিলাম, দুই টাইপের ম্যাথ আমরা আলোচনা করছিলাম। তো আজকের আলোচ্য বিষয় হবে তৃতীয় টাইপের ম্যাথ। এই ম্যাথের এই এই ম্যাথের সাহায্যে আমরা আমাদের স্যাগের ম্যাথের সমাপ্তি ঘোষণা করব। তো আশা করি এই ম্যাথ পর্যন্ত করলে, তিনটা নিয়ম করলে আপনার অন্য কোনো দিকে ঘুরে তাকানো লাগবে না ইনশাল্লাহ। যারা আমার গত বেসিক ক্লাস দেখেন নাই তারা বেসিক ক্লাস দেখবেন, তারপর এই ম্যাথটা করবেন। তো আজকে আমরা একটু আসি যে এইটা আসলে তৃতীয় টাইপ, মানে একটু ভিন্ন ধর্মী ম্যাথ কেন সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, সর্বপ্রথম আমরা একটু দেখি যে একটা নদীর দুই তীরে অবস্থিত চল্লিশ মিটার ও একশো মিটার উচ্চতা বিশিষ্ট দুইটা বৈদ্যুতিক টাওয়ারের সাথে, এখানে দুইটা টাওয়ারের কথা উল্লেখ করা আছে, দুইটা টাওয়ারের উচ্চতা সমান না। এর আগে যখন আমরা করছিলাম সেটা করছিলাম দুইটা টাওয়ারের উচ্চতা সমান থাকবে, সম উচ্চতা বিশিষ্ট। আর এখন যে ম্যাথের টাইপটা করবো সেটা হলো অসম উচ্চতা, মানে উচ্চতা সমান থাকবে না। এখানে বেসিকটা কি আমি একটু বলি। প্রথমত আমাদের একটু আমরা এখানে একটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। দুইটা টাওয়ার, এখানে মনে করলাম আমাদের নদী আছে, এই এই বর্তমানে এই এই চরের পর থেকে এই দিকটাতে নদী। হ্যাঁ, এখন এই যে নদী, এই নদীর এই পাশে একটা পোল আছে যেটার দৈর্ঘ্য বলা আছে চল্লিশ মিটার, এইটার দৈর্ঘ্য বলা আছে চল্লিশ মিটার। আর এই পাশে একটা পোল আছে বা টাওয়ার আছে যেটার দৈর্ঘ্য বলা আছে একশো মিটার। দুই পাশে দুইটা টাওয়ার আছে, যে টাওয়ার দুইটার দূরত্ব বা দৈর্ঘ্য আলাদা আলাদা, একটা চল্লিশ মিটারের আর একটা একশো মিটারের।
এখন বলছে যে লাইনের কন্ডাক্টরের সাথে যুক্ত আছে টাওয়ার দুইটার আনুভূমিক দূরত্ব পাঁচশো মিটার। টাওয়ার দুইটা এখান থেকে এই পাশ পর্যন্ত যে দূরত্ব, ভূমি বরাবর যে দূরত্ব, এই দূরত্বের কথা বলা আছে যে আনুভূমিক দূরত্ব বলা আছে পাঁচশো মিটার। এখন আমাদের বলছে যে আনুভূমিক দূরত্ব পাঁচশো মিটার, প্রতি কিলোমিটার তারের ওজন বারোশো পঞ্চাশ কেজি, টান সহন ক্ষমতা মানে টেনশনের মান দেওয়া আছে পনেরোশো কেজি হলে সাপোর্ট দুটোর মধ্যবর্তী স্থান হতে পানির তল হতে সাপোর্ট দুটোর মধ্যবর্তী স্থানে পানির তল হতে পরিবাহীর দূরত্ব কত? আমাদের এখানে বলছে, একটু ভালো করে খেয়াল করেন যে সাপোর্ট দুইটার জাস্ট মধ্যস্থান, হ্যাঁ সাপোর্ট দুইটার ঠিক মাঝখানের স্থান। তো দুইটা সাপোর্টের ঠিক মাঝখানে যদি আমরা যাই তাহলে আমার ব্যাপারটা দেখতে এরকম হয়, এখান থেকে পরিবাহীর উচ্চতা কত, দূরত্ব কত, পানি হতে পরিবাহীর উচ্চতা বা দূরত্বটা আমাদের বের করতে বলছে। আমরা এই ম্যাথে একটা টাইপ শিখবো, এই টাইপেরই সব ম্যাথ আসবে ইনশাআল্লাহ। তো একটা টাইপ যদি শিখি, সর্বপ্রথম আমরা যেহেতু মাঝখানে আমরা ক্যালকুলেশন করব, তারের মাঝখানে, তো আমরা কি করি, অনুভূমি থেকে তারের ঠিক মাঝখানে যাই। তো অনুভূমি বরাবর এখান থেকে এইখানের দূরত্ব, তাহলে আমরা বলতে পারি আহ এই পাঁচশোর অর্ধেক, অর্থাৎ এল বাই টু দূরত্ব বলা যায় কিনা দেখো তো, পাঁচশোর অর্ধেক দূরত্ব আড়াইশো মিটার দূরে আমাদের ক্যালকুলেশন করতে বলছে। তো আমরা ওই সোজাসুজি তারের সোজাসুজি আমরা উঠলাম। এখন তারটা যখন আমরা এপাশ থেকে ওপাশে টানবো তখন সর্বোচ্চ এই দিক থেকে সর্বোচ্চ ঝুলবে, তারপরে আস্তে আস্তে কিন্তু আবার উপরের দিকে ওঠা শুরু করবে। ব্যাপারটা বুঝছেন? তো তারটা প্রথমত এখানে ঝোলার পর আমরা মনে করলাম যে এখানে সর্বোচ্চ ঝুল আছে, এরপর থেকে সর্বোচ্চ ঝুলের পর থেকে তারটা আবার ক্রমাগত উপরের দিকে উঠতে থাকবে। এখন আমাদের ঠিক এই মাঝখানের যে উচ্চতাটা, নদীর পানি হতে যে মাঝখানের উচ্চতা, এইটা আমাকে বের করতে হবে। এখন আসি একটু, সর্বপ্রথম আমরা সর্বোচ্চ যে ঝুলছে, অর্থাৎ টাওয়ার থেকে সর্বোচ্চ নিচের দিকে ঝুলছে এই বিন্দুতে, এইটার আমরা এস ওয়ান ধরে নিলাম। তো সর্বোচ্চ যে ঝুলছে টাওয়ার থেকে কতটুকু দূরত্বে ঝুলছে, এই দূরত্বটারে আমরা আপাতত এক্স ওয়ান ধরে নিলাম। এখন যেই স্থানটাতে ঝুলছে ওই স্থানটার দূরত্ব নির্ণয়ের ফর্মুলা আসবে এক্স ওয়ান, মানে আমরা বলতে পারি টাওয়ার থেকে সর্বোচ্চ ঝুল বিন্দু পর্যন্ত, টাওয়ার থেকে সর্বোচ্চ ঝুল বিন্দু পর্যন্ত যে দূরত্ব, এটা এক্স ওয়ান ধরে নিলাম। এই এক্স ওয়ান নির্ণয়ের ফর্মুলা আসবে L by two minus T H divided by W L. W দ্বারা বোঝানো হয়েছে তারের ওজন। তো দেখেন এইচ, আরেকটা জিনিস আমাদের নতুন আছে, সেটা হলো এইচ। এইচ হলো বড় টাওয়ার মাইনাস ছোট টাওয়ার। এইচ দ্বারা বোঝানো হয়েছে যে ছোট টাওয়ারের তুলনায় বড় টাওয়ারটা কতটুকু বড়, ওইটার আমরা এইচ দ্বারা প্রকাশ করি। যেমন ছোট টাওয়ার আছে এখানে চল্লিশ আর বড় টাওয়ার আছে একশো, তাহলে পরেরটা কত কতটুকু বড়, চল্লিশের পর একশো কতটুকু বড়, ষাট বড় না? তাহলে আমরা বলতে পারি যে এইচ নির্ণয়ের ফর্মুলা বা বড় টাওয়ার মাইনাস হলো ছোট টাওয়ার। তাহলে আমরা এক্স ওয়ান নির্ণয় করতে পারবো এভাবে। তারপরে সর্বোচ্চ ঝুলের পর থেকে তারটা তো আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু করবে। এখন দেখব যে আমাদের এই বিন্দু থেকে এই ঠিক মাঝখানের বিন্দুতে আসতে তারটা কতটুকু উপরে উঠছে। তাহলে আমার দেখতে হবে না সর্বোচ্চ ঝুল বিন্দু থেকে মাঝখানের বিন্দু পর্যন্ত যেখানে আমি ক্যালকুলেশন করব ওই বিন্দুর দূরত্বটা আমরা এক্স ধরছি। এখন এক্স নির্ণয়ের ফর্মুলা কি আপনি একটু ভালো করে খেয়াল করেন। দেখেন এইখানে ছিল এল বাই টু, মানে এখানে যদি পাঁচশো হয় এখানে হবে আড়াইশো, এখানে চারশো হলে ঠিক মাঝখানে ক্যালকুলেশন করতেছি এখানে হবে কত দুইশো, এখানে তিনশো হলে এখানে হবে দেড়শো, এখানে একশো হলে এখানে হবে পঞ্চাশ। বুঝছি ব্যাপারটা? তাহলে আমরা টোটাল এই অর্ধেকই আছে কত, আপাতত আছে আড়াইশো। এল বাই টু মানে হলো পাঁচশোর অর্ধেক আড়াইশো। এখন আমরা এই এক্স এর মান যদি বের করতে হয় টোটাল আড়াইশো থেকে এক্স ওয়ান এর মান যদি আমরা এখানে বের করতে পারি, তাহলে টোটাল আড়াইশো থেকে এক্স ওয়ান যদি বাদ দিয়ে দিই তাহলে এক্স এর মান থাকবে। তাহলে এক্স is equal to বলতে পারি L by two minus X one, প্রথমে যে বের করছি ওইটা ক্লিয়ার। আর স্যাগ নির্ণয়ের ফর্মুলা তো আমরা বলতে পারি ডব্লিউ এল এর স্কয়ার ডিভাইডেড বাই, আগে ছিল এইটটি, এখন অসম উচ্চতার জন্য হবে টু টি, আর কিছু না। আর এল দ্বারা বোঝানো হয়েছে কিন্তু দূরত্ব। এখন এখানে আমরা দুইটা স্যাগ পাবো, একটা স্যাগ হলো টাওয়ার থেকে সর্বপ্রথম সর্বোচ্চ ঝুল, সর্বোচ্চ নিচে যতটুকু নামবে ওই একটা স্যাগ, পরেরটা হলো এই সর্বোচ্চ ঝুল থেকে কতটা উপরে উঠবে এই একটা স্যাগ। তাহলে আমরা প্রথম এস ওয়ান বলতে পারি, প্রথম স্যাগটার নাম কি এস ওয়ান, অর্থাৎ সর্বোচ্চ ঝুল পর্যন্ত এস ওয়ান ধরছি। আর সর্বোচ্চ ঝুল থেকে মাঝখানের বিন্দুতে উঠতে আমার যতটুকু আবার উপরে উঠছে সেটাকে আমরা এস টু ধরছি।
যেটা নিচের দিকে নামছে সেটা আপনার মাইনাস হবে, আর যেটা উপরের দিকে উঠছে সেটা প্লাস। আর একটু ভালো করে খেয়াল করেন যে এই স্থানটাতে, এই যে ঠিক এই স্থানটাতে আমি একটু এখানে ব্ল্যাক কালার ইউজ করি, ঠিক এই স্থানটা পর্যন্ত তো দূরত্ব আমরা জানি চল্লিশ, জানি কিনা? এখন চল্লিশ থেকে এতটুকু কি উপরে উঠছে না? এখন চল্লিশের সাথে কতটুকু উপরে উঠছে সেটা যদি আমি যোগ করতে পারি, তাহলে আমরা এই ভূমি থেকে বা পানি থেকে জাস্ট মাঝখানের বিন্দু পর্যন্ত দূরত্বটা আমরা পেয়ে যাচ্ছি, কারণ মাঝখানের বিন্দু ধরেই আমরা এই স্থানটাতে উঠছি, মাঝখানের বিন্দু বরাবর। তাহলে আমার কি করতে হবে, এই চল্লিশের সাথে এই যে স্যাকটুকু অর্থাৎ যতটুকু উপরে উঠছে সেটা আমার যোগ করতে হবে। তাহলে আমরা কেমনে পাবো? এই টোটালটা জানি হলো এস টু, টোটালটা জানি এস টু, আর এতটুকু জানি হলো এস ওয়ান। তাহলে এই টাওয়ার পর্যন্ত এতটুকু তো এস ওয়ান, আর এই ঠিক এইখান থেকে এই টোটালটা হলো এস টু। তাহলে আপনি যদি এস টু থেকে এস ওয়ানটা বিয়োগ দিয়ে দেন তাহলে এতটুকু পাবেন না। এতটুকু যদি পাইতে হয় তাহলে কিন্তু S two minus S one. Clear? আমরা একটু আসি আরেকভাবে এটা মনে রাখতে পারেন যে বড় স্যাকটা হবে প্লাস আর ছোটটা ছোট স্যাকটা হবে মাইনাস, এরকম মনে রাখতে পারেন, যে কোনো ভাবে মনে রাখতে পারেন। অথবা যেটা নিচে নামছে সেটা প্লাস, যেটা উপরে উঠছে সেটা মাইনাস। এই স্যাকটাকে নিচের দিকে নামছে আর এই স্যাকটাকে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, যে স্যাকটা নিচে নামবে ওইটা প্লাস, আর সরি যে স্যাকটা নিচে নামবে ওইটা মাইনাস, আর যেটা উপরে উঠবে সেটা প্লাস। যে কোনো ভাবে আপনি মনে রাখতে পারেন। এখন আমরা একটু আসি কি কি দেওয়া আছে। দুইটা পোলের মধ্যবর্তী দূরত্ব পেলাম চল্লিশ একশো দেওয়া আছে। দুইটা দুইটা পোলের মধ্যবর্তী সরি একটা নদীর দুই তীরে অবস্থিত চল্লিশ মিটার ও একশো মিটার উচ্চতা বিশিষ্ট দুইটা বৈদ্যুতিক টাওয়ার। তার মানে দুইটা বৈদ্যুতিক টাওয়ার আছে, একটার উচ্চতা চল্লিশ মিটার আর একটার উচ্চতা একশো মিটার। আনুভূমিক দূরত্ব বলছে পাঁচশো মিটার। এখন বলছে যে দুটি আনুভূমিক দূরত্ব পাঁচশো মিটার, প্রতি কিলোমিটার তারের ওজন বারোশো পঞ্চাশ কেজি। এক কিলোমিটার তারের ওজন দেওয়া আছে বারোশো পঞ্চাশ কেজি। আমরা কিন্তু এর আগে বেসিক ক্লাসে বা আগের যে স্যাকগুলো করছি তখন কিন্তু অলমোস্ট আপনাদের ক্লিয়ার করে দিছি যে আমরা সবগুলারে মিটারে নিয়ে করবো। এখানে দেওয়া আছে এক কিলোমিটারের ওজন। তো এক কিলোমিটারের ওজনকে যদি এক মিটারের ওজন বের করতে হয় তাহলে টোটাল ওজনটা এক হাজার দ্বারা ভাগ দিলেই আমরা এক মিটারের ওজন পেয়ে যাব। আমরা বলতে পারি weight of conductor is equal to বারোশো পঞ্চাশ কেজি পার কিলোমিটার দেওয়া আছে। তাহলে বারোশো পঞ্চাশ ডিভাইডেড বাই এক হাজার দিলে কেজি পার মিটারে চলে আসবে, তাহলে one point two five K G per metre আমরা বলতে পারি। তারপরে বলছে যে টান সহন ক্ষমতা পনেরোশো কেজি, মানে টেনশনের মান দেওয়া আছে পনেরোশো কেজি। তো টেনশনের মান যদি পনেরোশো কেজি হয়, টি is equal to পনেরোশো কেজি, তখন বলছে যে সাপোর্ট দুটোর দুটোর মধ্যবর্তী স্থান হতে পানির পরিবাহীর দূরত্ব কত, মানে সাপোর্ট দুটোর মধ্যবর্তী স্থানে পানি হতে পরিবাহীর দূরত্ব কত, এটা আমাদের বের করতে বলছে। এখন এটা আমরা এইচ দ্বারা আপাতত প্রকাশ করলাম সাপোজ। এখন আমরা জানি যে সর্বপ্রথম আমরা এই এক্স ওয়ান এর মানটা বের করব, যেখানে সর্বোচ্চ ঝুলছে, যে ঝুলটা নিচের দিকে গেছে, নিচের ঝুলটা বের করব। তো নিচের ঝুলটা বের করতে হলে সাপোর্ট হতে বা পোল হতে তো নিচের ঝুল পর্যন্ত দূরত্বটা লাগবে, সেই দূরত্বটা আমরা এখানে এক্স ওয়ান দ্বারা প্রকাশ করলাম আপাতত। তাহলে আমরা বলতে পারি যে X one is equal to L by two minus T H divided by W L. তাহলে এল বাই টু মানে হলো পাঁচশো বাই টু, এল এর মান তো আমরা জানি পাঁচশো, দেখেন আর ইন্ডিকেট করা লাগবে, যাক ইন্ডিকেট করে দিই। এল এর মান আমরা জানি পাঁচশো, এল এর মান পাঁচশো ডিভাইডেড বাই টু, টি এর মান আমরা জানি পনেরোশো, টি এর মান পনেরোশো, এইচ এর মান, এইচটা কি বলছিলাম এখানে যে বড় টাওয়ার থেকে যে ছোট টাওয়ারের উচ্চতাটা বিয়োগ দেওয়া হয় তাহলে আমরা এইচ এর মান পাবো। তাহলে আমরা বলতে পারি যে এইচ is equal to বড় টাওয়ার হলো একশো আর ছোট টাওয়ার হলো চল্লিশ, একশো থেকে চল্লিশ বিয়োগ করলে ষাট মিটার থাকে, তাহলে এইচ এর মান হবে ষাট। তাহলে আমরা এইচ এর পরিবর্তে দিতে পারি ষাট divided by W L, W দ্বারা বোঝানো হয়েছে ওয়েট অফ কন্ডাক্টর, তারের ওজন। তো ডব্লিউ ডব্লিউ এর মান পাইছে হলো কত, one point two five, one point two five into L দ্বারা বোঝানো হয়েছে দূরত্ব, মোট দূরত্ব পাঁচশো, তাহলে একশো ছয় মিটার আমরা পাচ্ছি। তো আমাদের আবার তো পরে এক্স এর মানও বের করা লাগবে, আমরা একত্রে বের করে নিই। তো এক্স এর মান, এই এক্সটা কিন্তু, এই এক্স এর মানটা কোথায় ব্যবহার করব, যেই সেটটা উপরের দিকে উঠবে ওইটা কিন্তু এক্স এর মানে ব্যবহার করবো ভাই, দূরত্বটা যেই সেটটা উপরের দিকে উঠবে ওই দূরত্বটার ক্ষেত্রে কিন্তু আমরা এক্স এর মানটা ব্যবহার করবো। তাহলে টোটাল আছে এখানে কত, টোটাল ছিল পাঁচশো, মাঝখানে করতেছি আড়াইশো। তো আড়াইশো থেকে আমরা যদি এই এক্স ওয়ান এর মান পাইছি কত একশো ছয়, দেখেন তো, তাহলে আড়াইশো থেকে যদি এই এক্স ওয়ান এর মানটা বাদ দেওয়া হয় তাহলে এক্স এর মানটা থাকবে না। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে X is equal to L by two মানে কি পাঁচশোর অর্ধেক আড়াইশো মাইনাস এক্স ওয়ান, তার মানে আমরা পাচ্ছি একশো চুয়াল্লিশ মিটার। দেখছেন, তাহলে এই একশো ছয় মিটারে আমরা পাবো সর্বোচ্চ স্যাগ বা সর্বোচ্চ ঝুল, তারপরে বাকি একশো চুয়াল্লিশ মিটার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তাহলে আমরা এখানে এস ওয়ান এর মান ব্যবহার করতে পারি, স্যাগ নির্ণয়ের formula W L L square divided by two T. তাহলে আমরা বলতে পারি S one is equal to W এর মান হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, এই যে ডব্লিউ এর মান দেখছেন।
এল এর স্কোয়ার। প্রথমে তো সর্বোচ্চ ঝুল মানে এস ওয়ান এর মানটা বের করতেছি, এই এস ওয়ান এর মানটা বের করতেছি। তার মানে এস ওয়ান এর মান যদি বের করতে হয় তার মানে এক্স ওয়ান এর মান আমার ব্যবহার করতে হবে দূরত্ব হিসাবে, এল হিসাবে। তাহলে এক্স ওয়ান এর মান পাচ্ছি একশো ছয়ের square divided by two T ছিল, টু এর জায়গায় টু, আর টির মান তো আমরা বলতে পারি অলমোস্ট পনেরোশো। ক্যালকুলেশন করলে four point six eight metre. তার মানে এই যে এই বৈদ্যুতিক পোল থেকে ও four point six eight metre নিচে নামছে। এখন এই four point six eight metre নিচে নাইমা ও আবার উপরের দিকে ওঠা শুরু করবে এখান থেকে কিন্তু, দেখছেন তো? ও যদি উপরের দিকে ওঠা শুরু করে তাহলে এইটারে আমরা ধরছি কি এই এই যে এই বিন্দু থেকে শুরু করে এই বিন্দু পর্যন্ত এইটারে ধরছিলাম কিন্তু আমরা এস টু। তাহলে এস টু এখন নির্ণয় করি। এস টু নির্ণয় করতে হইলে আমরা কি করব বলছিলাম, এস টু নির্ণয় করতে হইলে আমরা যেইখানে ক্যালকুলেশনটা করতেছি দূরত্ব হিসেবে এল এর মান হিসেবে এক্স এর মানটা ব্যবহার করব। তাহলে আমরা আবারও সূত্রটা বসাই, just one point two five এর জায়গায় ওয়ান পয়েন্ট টু ফাইভ। প্রথমে আমরা একশো ছয় মিটার পর আস্তে আস্তে উপরের দিকে উঠে শুরু করবে, এই দূরত্বটা আসছে একশো চুয়াল্লিশ, একশো ছয়ের জায়গায় জাস্ট একশো চুয়াল্লিশ ব্যবহার করবো। তাহলে কি হবে one point two five into একশো ছয়ের স্কোয়ারের জায়গায় একশো চুয়াল্লিশের square divided by two into টির পরিবর্তে পনেরোশো। ক্যালকুলেশন করলে এইট পয়েন্ট সিক্স ফোর, মানে সর্বোচ্চ ঝুল থেকে ও এই পর্যন্ত উঠতে উপরের দিকে উঠছে total eight point six four metre. এখন আমরা বলছিলাম যে আমার কি করতে হবে, নিচের দিকে যে ঝুলটা হয়েছে ওইটা মাইনাস করতে হবে, আর উপরের দিকে যে ঝুলটা হয়েছে এটা প্লাস করা লাগবে টাওয়ারের উচ্চতার সাথে। তাহলে আমরা বলতে পারি পানির তল হতে পরিবাহীর উচ্চতা, তো টাওয়ারের উচ্চতা তো চল্লিশ, যেটা উপরের দিকে উঠছে ওইটা যোগ, উপরের দিকে উঠছে কোনটা, এটা উপরের দিকে উঠছে না এইট পয়েন্ট সিক্স ফোর, তাহলে এইট পয়েন্ট সিক্স ফোর। আর যেটা নিচের দিকে নামছে ওইটা তো বিয়োগ, ফোর পয়েন্ট সিক্স এইট নিচের দিকে নামছে না, four point six eight. Calculation করলে দেখেন বিয়োগ করছি, ক্যালকুলেশন করলে তেতাল্লিশ পয়েন্ট ছিয়ানব্বই মিটার আমরা পাবো। তো এই অধ্যায়ে এই নিয়মের বাইরে আর কোনো ম্যাথ নাই। অসম উচ্চতা হলে আপনার সকল ইনফরমেশন দেওয়া থাকবে, জাস্ট এই এতটুকু মাইরে দিবেন তাইলেই এনাফ। তো আমি আশা করি যে আপনারা অবশ্যই বই থেকে বাকিগুলো ট্রাই করবেন এবং বই থেকে দেখবেন, কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর সকলকে আমার ভিডিওতে রিয়াক্ট দেওয়ার জন্য অনুরোধ করা গেল, এবং যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তারা আশাবাদী আমি যে তারা অবশ্যই আমার ভিডিও ভিডিওটাকে মানুষের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে বড় বানাতে সহায়তা করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে, আর সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।